সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। অনেক দিন পর ঝালের একটি সুন্দর ঔষধ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যে এক ওষুধেই সব কিছু সমস্যা সমাধান থেকে মুক্তি পাবেন আপনি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনার ঝালের যখন সব ওষুধ দিয়ে আপনি ব্যর্থ, পাতা কোকড়ানো সারতে পারছেন না, তখনই ঠিক এই ওষুধটি বাজারে এসেছে, যে ওষুধটির নাম হচ্ছে কি taibo. এই taibo ওষুধটি হচ্ছে byter কোম্পানি। এটা ব্যবহার করলে ঝালের যত রকম পাতা কোকড়ানোই থাক না কেন, এক নিমিষেই সমস্যার সমাধান থেকে আপনি মুক্তি পাবেন। একদম চোখের পলক। আপনি আজকে স্প্রে করবেন, কালকের ভিতরে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। যে যত জাম গাছই থাকুক না কেন, যত জটলা পাকানোই থাকুক না কেন, গাছের পাতা ছাড়তে বাধ্য, ইনশাল্লাহ বাধ্য হবে এই ওষুধটি ব্যবহার করলে। তো আর অন্য ওষুধের কোনো প্রয়োজন নাই আমি মনে করি। এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন নিয়মিত, ব্যবহার করলে অন্য ওষুধের প্রয়োজন নেই। এক ওষুধে আপনার যত রকম সমস্যা মরিচের সব সমস্যার সমাধান করে দেবে। তবে এর একটি প্রয়োগের বিধি আছে কি, এটা 16 লিটারে মাত্র 16 মিলি ওষুধ দেবেন, মোটের বেশি দেবেন না, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এর সাথে আপনি যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। ছত্রাকনাশক ব্যবহার করলে গাছের পচা এবং অন্যান্য যে সমস্যাগুলো, ছত্রাকঘটিত সমস্যাগুলো থাকে সেটি দূর করবে। এর সাথেই আপনারা সেটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, taibo ওষুধটা কিন্তু বিশেষ করে byter নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছে এইটা আবার ইহার কার্যকারিতা খুবই ভালো। ইহা পোকা ও পোকার ডিম উভয়কে একই সময় দমন করে। ইহা রেজিস্ট্যান্ট বা সহনশীল পোকাসমূহ যেমন ফল আর্মি ওয়ার্ম, ডায়মন্ড ব্যাকমাত এবং পাতা বোনা রোগ দমনে দ্রুত কার্যকরী। এটা হচ্ছে খুব দ্রুত কাজ করে পাতা মোড়ানো পোকার জন্য আর কি। তো বন্ধুরা, এই পণ্যের একটা বৈশিষ্ট্য কি? এই পণ্যের বৈশিষ্ট্য হচ্ছে কি, ডায়মন্ড ব্যাকমথ, সাইলিড, ফলউট মথ, পট বোরর স্পডেরা লিটোরা ইত্যাদি এবং থ্রিপস পোকার জন্য খুবই কার্যকরী একটি পণ্য। তাই আপনারা আশা করি মরিচে একবার ব্যবহার করলেই এর রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা মরিচে যদি আপনার সমস্যা থেকে থাকে এবং সমস্যা না থাকলেও এটা ব্যবহার করবেন, গাছে কোনো রোগ থাকবে না, সর্বোপরি ফলন আপনি পেয়ে যাবেন। মরিচের বাজার ভালো, ইনশাল্লাহ আপনি অনেক লাভবান হবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, এটা যে কোনো সময় আপনারা স্প্রে করতে পারেন।
যে কোনো, আর এই যে কোম্পানির যে গ্রুপটা, এটা অন্য কোনো কোম্পানি কিন্তু এই গ্রুপটা নাই। এই গ্রুপটা খুব ভালো একটা গ্রুপ আর কি, এটা আপনারা ব্যবহার করবেন। এই গ্রুপটি হচ্ছে ক্লোরোফেনাপির এবং লুফেনিউরান, দুটো উপাদান সংস্পর্শে এই ওষুধটি তৈরি হয়েছে। তাই এটা আপনারা ঝালে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ঝাল গাছের দ্রুত চেহারা ফিরে আসবে এবং যত পাতা কোকড়ানো থাকুক না কেন নিমিষেই কাটিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।